পটল কত করে বেচো?
তিরিশ তিরিশ
হ্যাঁ, তিরিশ। খুব সস্তায় পাওয়া যায় এখানে তরকারি। বন্ধুরা আসসালামু আলাইকুম। এটা হচ্ছিল আবদুল্লাপুর ব্রিজের নিচে একটা সবজি বা কিসের দোকান দেখতে দেখি সামনে যে ভিডিও করতে পারি কিনা। পাশে তুরাগ নদী। তোমার দোকানটা তো খুব সুন্দর জায়গায় বানাইছো ভাই, টঙ্গী নদীর তুরাগ নদীর পাশে। কচুরমুখী, শিবচরণ, ধুন্দুল, বেগুন, ঢেঁড়স, পটল, অদিনের মূলা, করলা, কাঁকরোল। তো তোমার দোকানটা খুব পছন্দ হয়েছে, এই জন্য ভিডিও করতেছি। পটল কত করে বেচো? হ্যাঁ, তিরিশ।
তিরিশ
খুব সস্তায় পাওয়া যায় এখানে তরকারি। টঙ্গী টঙ্গী ব্রিজের পাশে, এটা হলো ফ্লাইওভারের আবদুল্লাহ ফ্লাইওভারের নিচে। আর ইয়ে ভেন্ডি কত করে বেচো? পঞ্চাশ। আর বেগুন
বেগুন হলো আশি,
আশি। মিষ্টি কুমড়া
মিষ্টি বিশ টাকা
বিশ টাকা কি পিস?
KG KG.
KG. আর হলো ধুন্দুল
ভেন্ডি হলো যায় চল্লিশ,
চল্লিশ, চল্লিশ টাকা মাত্র ধুন্দুল। আর শিবচরণ, শিবচরণ কইটা
কি এটা আশি টাকা,
আশি টাকা। আর মুখি, কচুর মুখি
কচুর মুখি আশি টাকা,
আশি টাকা। করলা
করলা আশি,
আশি। আর হলো ইয়ে অদিনের মূলা
মূলা হলো বিশ টাকা।
বিশ টাকা কেজি মাত্র।
হ্যাঁ।
বন্ধুরা এখানে অনেক সস্তায় পাওয়া যায়। এটা হচ্ছে আবদুল্লাপুর ব্রিজের নিচে। তো এখানে আসলে পরে সস্তায় সবজি পাবেন এই মামার কাছে। তো এখানে এই তুরাগ নদীর পাশে এটা বসেন উনি। তো দোকানটা ছোটোখাটো, খুব সুন্দর লাগলো দোকানটা, এই জন্য ভিডিওটা করলাম আর কি। তো আমার চ্যানেলে ছাড়লে পরে যদি কেউ কোনো কিছু কিনতে চান তাহলে ওনার কাছে আসলে পরে খুব সস্তায় পাবেন। সব কিছুই সস্তা। পটল মাত্র তিরিশ টাকা, মূলা মাত্র বিশ টাকা, আর পঞ্চাশ টাকা করে, ষাট টাকা করে, আশি টাকা করে। এই জিনিসগুলোর দামই অনেক। এটা হচ্ছে টঙ্গী নদীর টঙ্গী আগের ব্রিজের পাশে, আর হলো আবদুল্লাপুর ব্রিজের নিচে, আবদুল্লাপুর ব্রিজের নিচে তুরাগ নদীর পাশে। তো সুন্দর একটি দোকান দেখলাম সকালবেলা, যার কারণে ভিডিওটা করলাম বন্ধুরা। তো ভালো লাগলে আপনারা আসবেন এখানে কেনাকাটা করতে। আসসালামু আলাইকুম।